ছেলের পরীক্ষার শেষ দিন যখন আমরা কয়েকজন গার্ডিয়ান মিলে ঠিক করলাম বাচ্চাদেরকে আনন্দ দিব, এই জন্য একসাথে বসা। আসসালামু আলাইকুম, Samira's life লাইনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমার ছেলের এক্সামের শেষ দিন, আর এই দিন কি কি করলাম সেসব নিয়েই আজকের ভিডিও তৈরি করে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, বাচ্চাদের আনন্দ দিতেই ক্লাসের টিচার ওদেরকে একটু জাদু দেখালো, তারপর তো ওরা খুব খুশি হয়ে গেল। তারপর আমরা বললাম যে তোমরা ইচ্ছা মতো খেলাধুলা করো, যেই কথা সেই কাজ, বলতে না বলতেই তারা দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিল। আসলে এই শৈশবটা তো এমনই, তাই না? ওরা ইচ্ছা মতো খেলবে, আনন্দ করবে। আর এটাই আমরা চাচ্ছিলাম যে পরীক্ষারও শেষ, আর সত্যি বলতে কি এই স্কুলেও আমরা কেউ রাখছি না, আমরা অন্য স্কুলে ট্রাই করব। সবাই কে কোথায় চলে যাবে ঠিক নেই। ওদেরকে জাস্ট বলেছি যে তোমরা ইচ্ছা মতো নাচানাচি করো, দৌড়াদৌড়ি করো, যা ইচ্ছা তাই করো, ঠিক সেটাই করছে ওরা। আর ওদের আনন্দগুলো দেখতেও না এত ভালো লাগছিল, এই জন্যই আমি ক্যাপচার করে ফেললাম আর তোমাদের জন্য ভিডিও বানিয়ে ফেললাম। তারপর আসলে এটাই মনে হচ্ছিল যে শৈশবটা কত সুন্দর, এই সুন্দর শৈশবটাকে আমরা ওদেরকে যদি আরও সুন্দর করে তুলতে পারি, আরও সুন্দর করে দিতে পারি, তাহলে কিন্তু ওদের জন্যও ভালো, আমাদেরও দেখতে ভালো লাগবে। এই তো ওদেরকে বললাম যে আমরা একটু ছবি তুলবো, তোমরা এরকম করে লাফাবা, তোমরা এরকম করে নাচবা। ঠিক তাই করছিল, নাচানাচি করতে করতেও একজন আরেকজনের সাথে আবার দুষ্টুমি করছিল। আসলে এটাই ওদের আনন্দ, তাই না? তারপরে যে আমরা গার্ডিয়ানরা ছবি তুলছি, যেই ওরা দেখেছে আমরা ছবি তুলছি আরও আনন্দ করছে। এই যে ছবি টবি তোলা শেষ করে গেলাম একটা কেক কিনতে সবার উদ্দেশ্যে, যে সবাই মিলে কেকটা কাটবে। তারপর সেটাকে প্যাক করে একটা রেস্টুরেন্টে বসলাম, সবাইকে কেটে কুটে দিলাম, খাওয়া দাওয়া করলাম। একটু চিকেন ফ্রাই নিয়েছিলাম, বাচ্চারা যেহেতু এই জিনিসটা খুব পছন্দ করে, প্রায় সব বাচ্চারাই চিকেন ফ্রাই পছন্দ করে, এই জন্য চিকেন ফ্রাই সাথে কেক ছিল আর একটু সফট ড্রিঙ্কসও ছিল। যাই হোক, তারপর ওদের এরপর পিকনিকের জন্য ম্যাচিং করে কিছু ড্রেস কিনলাম একটা শোরুমে গিয়ে। তারপর চলে আসলাম। এই তো দিনটা এভাবেই কেটে গেল, বেশ ভালো কাটলো, আবার খারাপও লাগছিল। লাস্ট দিন একটা স্মৃতি হয়ে থাকবে, আর এই জন্যই এই আয়োজন করা। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানাবা। আজ তাহলে এ পর্যন্তই, আমার পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।